ইজি হয়।
সাপোর্টিভ মানুষ থাকলে লাইফে অনেক দূরে এগিয়ে যাওয়া যায়। জার্নালিস্ট ছিলাম, বেবি হয়ে যাওয়ার পরে বাসায় বসে কি করবো, তুমি স্টার্ট করো, মানে যতটুকু পারো স্টার্ট করো, আস্তে আস্তে ক্যাপিটাল বাড়াও। চায়না থেকে নিজেরা গিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরা এক একটা চুজ করে নিয়ে আসে। আমার মানে টার্গেটই হচ্ছে আমি প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ দেবো, কিন্তু খুব রিজনেবল প্রাইসে।
তা বাদেও
আমি যখন চায়নাতে গিয়েছি দেখি এই ব্যাগ, নিজেকে আটকাতে রাখতে পারিনি, এটা কিন্তু খুব ক্লাসি আর পার্টি ব্যাগ।
আমরা সবাই থাইল্যান্ড, ব্যাংকক, চায়না সব জায়গার ব্যাগগুলা কিন্তু না একই জায়গা থেকে চাই। তো এমন একটা পেজের সন্ধান আপনাদেরকে দিব যেখানে কিন্তু আপনারা চাইলে সব ইম্পোর্টেড ব্যাগগুলো এবং খুব আই ক্যাচিং ব্যাগগুলো পেয়ে যাবেন, আর সেগুলো কিন্তু সব ইম্পোর্টেড। বাই the way, এটা কিন্তু আজরান এবং আপু আমার সাথে আছেন। আমরা শুনবো যে আপুর কাছ থেকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
আমি অনেক ভালো আছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছি আপু।
জি, আমার সবগুলো ব্যাগই হচ্ছে আপু মানে আমরা চায়না থেকে ইম্পোর্টেড করে নিয়ে আসছি। এটা মেইনলি হচ্ছে আমার হাজবেন্ডের বিজনেস, ওকে আমি সাথে হেল্প করছি হেল্প করছি ও মানে এখন ঢাকার বাইরে দেখে আমি এখানে আসছি ওকে হেল্প করার জন্য। এবং আমরা চায়না থেকে নিজেরা গিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরা এক একটা চুজ করে নিয়ে আসছি, যাতে প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল হয়। এবং আমি চিন্তা করেছি যে রিজনেবল প্রাইস রাখবো, যাতে সব ধরনের মানুষ আমাদের ব্যাগগুলো পারচেস করতে পারে, কোয়ালিটিফুল প্রিমিয়াম ব্যাগগুলো।
আপু কত থেকে স্টার্ট হচ্ছে?
আপু আমার এখানে টু ফিফটি থেকে two thousand five hundred.
Two thousand five hundred.
জি জি, আমার যেমন হচ্ছে আপু এই ব্যাগটা খুব একটা কিউট ট্রেন্ডি।
তো কিছু প্রোডাক্ট আমরা দেখবো। খুবই কি
আমরা যখন ছোট ছিলাম এই ব্যাগগুলো পুঁতির ছিল, বাট আমি যখন চায়নাতে গিয়েছি দেখি এই ব্যাগ, এই ব্যাগ মানে আমি দেখে আর নিজেকে আটকাতে রাখতে পারিনি। আমি এই ব্যাগটার সাথে সাথে পারচেস করেছি যে ছোট হোক বড় হোক সবাই কিন্তু সেই অতীতের কথাই, হ্যাঁ।
কয়েন ব্যাগগুলো কিন্তু লাগে,
এবং আর এটা কিন্তু জুয়েলারি, টাকা পয়সা যে কেউ ইজিলি হ্যান্ডি ক্যারি করে নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ ক্যারি করতে পারে।
যেমন এখানে আরেকটা ব্যাগ খুবই কিন্তু ট্রেন্ডি, সবাই জিজ্ঞেস করছে, এটা কিন্তু অনলি টু থাউজেন্ড টাকা।
ইয়েস, ওকে।
এটা কিন্তু খুব ক্লাসি আর পার্টি ব্যাগ।
আপুদের বিজনেসটা স্টার্ট করেছেন কতদিন?
আমাদের এটা স্টার্ট করেছি এই বছরের মার্চ মাস থেকে, মানে আমরা চাই আলহামদুলিল্লাহ ভালো, মানে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি আমার পেজে।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন? ভেরি গুড, কজ একদম আপনাদের চুজ করা তো প্রত্যেকটা প্রোডাক্ট, যে কারণে আপনাদের সাড়াটা আরো বেশি পাওয়ার কথা, কারণ প্রত্যেকটা ব্যাগই কিন্তু মানে যে কেউ দেখলে পছন্দ করবে, যে কোনোটাই অনেক পছন্দবল।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চুজ করেছি নিজেরা। জি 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 আপু,
আর এখানে আমি একটা গেজের ব্যাগ দেখতে পাচ্ছি, আমি একটু দেখিয়ে দেই কত প্রাইস রাখছেন এটা।
জি। এই ব্যাগটাও কিন্তু সবাই প্রাইস শুনলে খুব আশ্চর্য হয়ে যায়, মাত্র টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড.
খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, আর এটা কিন্তু মোস্ট হাইপ একটা bag, এটা খুব চলছে এখন।
Yes,
তার বাদেও
আমার মানে টার্গেটই হচ্ছে আমি প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ দেবো, কিন্তু খুব রিজনেবল প্রাইসে, যাতে সবাই পারচেস করতে পারে।
আপু কি অন্য কোনো পেশায় নিয়োজিত ছিলেন এর আগে?
আমি আগে ছিলাম জার্নালিস্ট ছিলাম, এখন হচ্ছে মানে বেবি হয়ে যাওয়ার পরে বাসায় বসে কি করব, তার জন্য অনলাইন বিজনেস ব্যাগ। <laughs>
এটা কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক বেশি হয়, যেমন একটা বেবিকে নিয়ে কিন্তু আসলে বাইরে বাইরে কাজ করা খুবই টাফ।
জি জি আপু,
তো আহ, কে অনুপ্রেরণা জাগালো যে আচ্ছা, যে কিছু না করে বিজনেস করো?
আমার হাজবেন্ড, মানে ইয়েস, ও যদি আমাকে সাপোর্ট না দিত আমার তো এভাবে করে পসিবল ছিল না।
আর আপু যেহেতু একদম নতুন বিজনেস শুরু করেছেন, যারা একদম নতুন বিজনেস শুরু করতে চাচ্ছে, আপনার কি মনে হয় আনুমানিক ঠিক কত টাকা থেকে স্টার্ট করলে তারা মানে
জি জি আপু, মানে এখন যে বিজনেস, মানে দশ হাজার টাকা থেকে তুমি স্টার্ট করো, মানে যতটুকু পারো স্টার্ট করো, আস্তে আস্তে ক্যাপিটাল বাড়াও, যতটুকু পারো স্টার্ট করো বিজনেস।
এগিয়ে আসতে হবে?
জি এটাই।
মানে একদম ফিক্সড করেন আপনাদের মনটাকে যে আমরা বিজনেস করব, ক্যাপিটাল শর্ট হোক, বাট ওই স্মল ক্যাপিটালই একসময় অনেক বড় হয়ে যাবে যদি আপনার ডেডিকেশন ঠিক থাকে।
জি ইয়া জি জি আপু, দুই বছর।
আহ, আপু বেবির বয়স কত? কোনো ডিফিকাল্টিজ ফেস করেন কি ওকে নিয়ে?
নো, ও আমার হাজবেন্ড হ্যান্ডেল করে, নাহলে আমার আম্মু আছে, উনি হ্যান্ডেল করে।
বাসায় আসলে সাপোর্টের মানুষ থাকলে ইজি হয়।
জি, সাপোর্টিভ মানুষ থাকলে লাইফে অনেক দূরে এগিয়ে যাওয়া যায়, ইজি।
তো আমরাও চাচ্ছি যে আপনি অনেক দূর এগিয়ে যান এবং এই যে
ইনশাল্লাহ আপু দোয়া করবেন এবং সবাই আজরানের সাথে থাকবেন, একবার হলেও আমার পেজটা ঘুরে আসবেন
আজরানের এই প্যাকেটটা যেন একটা শোরুম হয়ে যায়, সেখানে আমরা যাব, সব ব্যাগগুলা এরকম ভাবে শোকেসিং করা থাকবে, সেগুলা দেখে দেখে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ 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 আপু দোয়া করবেন। আচ্ছা আপু, thank you, আসসালামু আলাইকুম।
of course জি।